আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা আবারও চলে আসলাম আজকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর হাতের কাজের কুশি কাজার কিছু ফ্রক নিয়ে। ভিউয়ার্স, আমার কাছে অনেকেই কুশি কাজের বাচ্চাদের বেবি ফ্রক চাচ্ছিলেন। তো আমি আসলে এই কাজটা আগে করেছিলাম না, আমি তো জানেন যে আমি একটু কম করি। তো যেহেতু এখন অনেকেই আমার কাছে ডিমান্ড করার জন্য আমি বাচ্চাদের 16 থেকে 30 পর্যন্ত এই সাইজটা করেছি। তো প্রথমে যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে 16 সাইজ। এই যে দেখবেন, আর কুশির কাজগুলো দেখবেন, এগুলো কিন্তু অনেকেই অনেক ধরনের সুতা ইউজ করে। আমরা কিন্তু 100% কটন সুতাটা ইউজ করেছি, কারণ অনেকে এটা লিলেন সুতা ইউজ করে, যার জন্য কিন্তু এগুলো খুলে যাওয়ার খুবই ভয় থাকে। আর এই যে পিছনে দেখেন, এটা কিন্তু বাচ্চাদের পেছনে বাঁধার জন্য কিন্তু আলাদা করে করে দেওয়া আছে। কাজগুলো দেখবেন, কাজের ফিনিশিং দেখে তারপরে আপনারা অর্ডার দিবেন। আর এই যে আমাদের হাতের কাজগুলো দেখেন, এগুলো কিন্তু হাতে হ্যান্ড স্টিচ করে ডলার বসানো আর একদম ভরাট কাজ। আর পেছনে দেখেন, এই যে পেছনটাও দেখিয়ে দিচ্ছি। এই জামাগুলো এত বাচ্চাদের পছন্দ করেন আপনারা, যার জন্য কিন্তু এই জামাগুলো শুরু করেছি আমি। তো দাম থাকছে 16 সাইজটা 500 টাকা, 16 সাইজটার দাম থাকছে 500 টাকা। এখন আমি প্রতিটা সাইজ আপনাদেরকে দেখাবো, প্রতিটা সাইজ অনুযায়ী আপনার 50 টাকা করে বাড়বে। এটা যেমন হচ্ছে 18 সাইজ, এটা হচ্ছে 18 সাইজ, এটা হচ্ছে 550 টাকা। এবার চলে যাচ্ছি 20 সাইজ, এটা হচ্ছে 20 সাইজ, এটার দাম থাকছে 600 টাকা। এবার চলে যাচ্ছি 22 সাইজ, এটা হচ্ছে 22, এটার দাম থাকছে 650 টাকা। প্রত্যেকটা সাইজে শুধুমাত্র আপনার 50 টাকা করে বাড়বে। এটা হলো 24 সাইজ, এটার দাম 700 টাকা। এটা হচ্ছে 26 সাইজ, এটা 26 সাইজ, এটা থাকছে 750 টাকা। এবার চলে যাচ্ছি 28 সাইজ, এটা হচ্ছে 28 সাইজ, দাম থাকছে 800 টাকা। এবার চলে যাচ্ছি 30 সাইজ, একদম 30 সাইজ। আমার কাছে লাস্ট 30 সাইজ পর্যন্ত আপনারা পাবেন, দাম থাকছে 850 টাকা। এটার মধ্যে এখন আমি বলে দেই কালার আপনারা পাবেন কি কি। আপনারা কালার পাবেন গোলাপি colour, red colour, navy blue colour.
দেখান, খুলে দেখ,
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সেটা আপনারা যে কোনো সাইজের 16 থেকে 30 পর্যন্ত যে কোনো সাইজের আপনারা কালার পাবেন। Red colour, pink colour, navy blue colour, navy blue colour, orange colour,
খুলে দেখ।
এই দেখেন অরেঞ্জ কালার, আমি কালারগুলো বলে দিচ্ছি, অরেঞ্জ কালার, তারপরে ইয়েলো কালার, তারপরে ব্ল্যাক কালার। আপনারা প্রত্যেকটা সাইজে এই কালারগুলো আমার কাছে পাবেন, সেটা 16 থেকে 30 পর্যন্ত। তো যার যেটি ভালো লাগবে আপনারা অবশ্যই সাইজ আমাদেরকে উল্লেখ করে দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের ইনবক্সে কিন্তু আপনারা দেখবেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এটি ইমো হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে। তো শপের অ্যাড্রেসটা দেখে দিচ্ছি, যারা শপ থেকে এসে নিতে চান, G76/B, Elephant Road, Eastern Mallika মার্কেটের নিচতলা। ইস্টার্ন মল্লিকা মার্কেটের মেন গেট দিয়ে এসে সর্বশেষ যে লিফটটা আছে, লিফটের হাতের ডান দিকে। তো ভালো থাকবেন, আমাদের পাশেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।